আল্লাহ তাআলা বললেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দান আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান
আনা মোবাইল করে ইসলিমেন বোন মাথায় নেই আই আইয়ে গিয়ে না লাইছি তো সাইডে গিয়ে গিয়ে মুশকিল লাগে ফেলাই
ফাকারিহতুমু। আল্লাহ তাআলা বললেন, তোমরা যদি তোমার মৃত ভাইয়ের মাংস যদি তোমরা পছন্দ করো, খেতে চাও, তাহলে তোমার অপর ভাইয়ের কি করো?
ভাই আর লাগে ফেলাই গিয়ে
গীবত করো। এই গীবতটাই হচ্ছে কি, তোমার মৃত্যু ভাইয়ের, তোমার মর ভাইয়ের গোশত যদি তুমি খেতে চাও, পছন্দ করো, ইউহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুম, তোমার মর ভাইয়ের গোশত খাইতে যদি তুমি ভালোবাসো, তুমি যদি পছন্দ করো, তাহলে তুমি অপর ভাইয়ের কি করো? গীবত করো। এখন গীবত যদি আমি প্রশ্ন করি, what is গীবত? গীবত কি? আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, গীবত হচ্ছে কোন ভাইয়ের তার পিছনে এমন কথা বলা যেটা শুনলে সে কষ্ট পাবে। তোমার অপর ভাইয়ের এমন কথা বলা যেই কথাটা সে শুনলেই কষ্ট পাবে, এমন কথাটাই হচ্ছে গীবত। কিন্তু আজকে আমরা কি করি, চায়ের দোকানে বসে দু চারজন জড়িত হলেও সবসময় অমুক এইটা করেছে, অমুক এটা, অমুক ওইটা, এই বলে বলে নিজের পুরা সময়টা শেষ করে দিচ্ছি। আল্লাহ তাআলা যে আমাদের থেকে প্রতি মুহূর্ত, প্রতি সেকেন্ড, জাররা জাররা আমাদের থেকে হিসাব নেবেন। এই গুরুত্বপূর্ণ আমাদের মানুষের জীবনের সবচাইতে বড় মূল্যবান সম্পদ হচ্ছে সময়। এই সময়টা কিভাবে আমরা যে শেষ করে দিচ্ছি গীবত করে অন্যজনের পিছনে লেগে, এই গীবত কত একটা ভয়ানক। দেখেন, গীবত হচ্ছে পরবাইয়ের কি করা, মৃত্যু ভাইয়ের মাংস খাওয়া, এরকম একটা অপরাধ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জমানায় দুইজন মহিলা তারা রোজা রেখেছিল। রোজা রাখার পরে তারা যখন একজন অপরের সাথে সাক্ষাৎ হলো, একত্র হলো, তারপরে তারা একজন অপরজন সাথে অপর বোনের গীবত বলা শুরু করে দিয়েছে। একজন অপরজনের গীবত কি রোজা রেখেছে, রোজা রাখার পরও তারা কি করছে, একজন অপরজনের কথাগুলো বলা, তারা গীবতের সাথে লিপ্ত হয়েছে। গীবতের সাথে লিপ্ত হওয়ার পরে হঠাৎ দেখা যাচ্ছে তাদের শারীরিক অবস্থাটা এমন ভয়ানক হয়ে গেল, তাদের পেট মোটা হয়ে গেল, তাদের শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, এমনকি তারা আশঙ্কা করছে তারা মারা যাবে। এমত অবস্থায় এক সাহাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অমুক পরিবারের দুইজন মহিলা, তাদের এমন অবস্থা হয়েছে, তাদের শারীরিক অবস্থা এমন ভয়ানক হয়েছে, তারা আশঙ্কা করা যায় তারা মৃত্যুর শয্যায় চলে যাচ্ছে, এমন ভয়ানক হয়ে গেছে। এই কথা শোনার সাথে সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সাহাবাদেরকে বললেন, ও সাহাবারা, ওই মহিলাদেরকে আমার কাছে নিয়ে আসো। যেই দুইজন মহিলা, তাদের পেট এমন ভাবে মোটা হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে, শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, এমত অবস্থায় আল্লাহ রাসূল ঘোষণা করলেন, ওই মহিলাদেরকে আমার কাছে নিয়ে আসো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই দুইজন সাহাবা মহিলা সাহাবাদেরকে নিয়ে আসার পরে দেখা গেল তাদের শরীরের এত ভয়ানক অবস্থা। ওইটা দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে বিশ্ব নবী, মানবতার নবী, রহমাতুল লিল আলামিন। তিনি দেখে বুঝতে পারলেন যে তারা কি হয়েছে, তারা গীবতের সাথে লিপ্ত হয়েছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবাকে বললেন, ও সাহাবা, দুইটা বাটি নিয়ে আসো। দুটা বাটি নিয়ে আসার পরে একজন মহিলাকে বলা হলো, এই বাটির মধ্যে বমি করে দাও। একজন মহিলাকে বললো, একটা বাটি দিয়া এখানে কি করো, বমি করে দাও। ওই মহিলা বমি করতে গিয়ে এমন ভাবে বমি করতে করতে পুরো বাটিটাই ভরে গেল। ওইখানে দেখা যাচ্ছে একেবারে গোস্তর টুকরা, রক্ত মাংস এরকম অবস্থা। আরেকজন মহিলাকে বলা হলো, আরেকটা টাকে বাটি দিয়া তুমি এখানে কি করো, বমি করে দাও। দ্বিতীয় মহিলা ওখানে বমি করতে করতে পুরো বাটি ভরে গেল, গোস্ত আর রক্তই ভরা। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দুইজন মহিলাকে ইঙ্গিত করে বলল, মহিলারা, তোমরা কি বুঝতে পেরেছ? তোমরা রোজা রেখেছো ভালো কথা, রোজা রাখার পরও তোমরা কি করেছো, গীবত করেছো। এই গীবত করেছো যে, গীবত যে মৃত্যু, তোমার মৃত্যু বাইরের যে মরা বাইরের যে গোশত খাওয়া, এই থেকে জ্বলন্ত পাবা। তোমরা গীবত করেছো, সেই জন্য তোমাদের এই মরা ভাইয়ের গোশত তোমরা খেয়েছো, তোমাদের পেট ভরে তোমাদের আটকে গিয়ে পেট বড় হয়ে কি হয়ে গেছে, একেবারে বদ্ধ হয়ে তোমরা আশঙ্কা করছো। দেখো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওই দুইজন মহিলাকে তওবা করালেন, ইস্তেগফার করাইয়া তওবা করাইয়া তাদেরকে ওয়াদা করালেন আর যাতে কোনোদিন গীবতের সাথে লিপ্ত না হয়। তাহলে দেখেন ওই সময়তে আল্লাহ রাসূল দোয়া করেছিলেন, আল্লাহর রসুলের যারা উম্মাহ, উম্মতে মুহাম্মদীদেরকে যাতে দুনিয়াতে কোনো শাস্তি দেওয়া না হয়। যদি ওইরকম শাস্তি যদি আল্লাহ যদি সাথে সাথে আমাদেরকে দেয়, আমরা বাঁচতে পারবো। অন্যান্য নবীদের সময় ওইরকম ছিল, কেউ অপরাধ করেছে তাকে কি দুনিয়াতে শাস্তি দেওয়া হতো চোখে দেখার মতো। কিন্তু আমরা গোপনে গোপনে কত অন্যায়ের সাথে আমরা লিপ্ত, জেনা, ব্যভিচার, সন্ত্রাসী থেকে শুরু করে কত অন্যায়ের সাথে, গীবতের সাথে আমরা লিপ্ত। কিন্তু ঠিক এ হচ্ছে আমাদের নামে কি আমল নামা আমাদের তৈরি হয়ে যাচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। যেমন করে এই যে কবরস্থান, এখানে শুয়ে আছে মুর্দা, আমরা সবাই দেখতে পাই, আমরা কি দেখি আযাব হচ্ছে? দেখতে পাচ্ছি না। কারণটাই আল্লাহ তাআলা আমাদেরকে দৃশ্যটা এমন করে রেখেছে যে যাতে আমরা সবাই কিছু না দেখি। দেখুন যেমন সেটাই বোঝা আধুনিক যুগে বোঝানো সহজ হয়ে গেছে, যেটা মোবাইল, একটা মোবাইল দেখেন বন্ধ করে দিয়েছি আমরা, কিছু নেই এখানে, কিন্তু এই মোবাইলে দুনিয়ার যত আছে সব ভিতরে একটা সফটওয়্যারে ঢুকলে টাচ করলে সব দেখা যায়, কিন্তু আমরা চোখে দেখতে পাই স্বাভাবিক, এমনি নেই একটা সিম কার্ড, একটা স্বাভাবিক একটা কিছু না, একটা রাবার, একটা প্লাস্টিক, এইটাই। কিন্তু এটার ভিতরে ঢুকলে সব ডাটা সব কিছু পাওয়া যায়। ঠিক সেম কবরটাই হচ্ছে আমাদের এরকম, কিন্তু আমাদের আমলনামায় সব সময় আল্লাহ রেকর্ড করছেন, অডিট করছেন, ভিডিও করছে, ফাইল করা হচ্ছে আমাদের আল্লাহ ফেরেশতা দিয়া। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমি বলতে চেয়েছিলাম যে গীবতটাই এত ভয়ানক। আল্লাহ তাআলা সূরা হুমাজার শুরুতে বললেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ প্রত্যেকের যে সামনে এবং পিছনে কি করে পর নিন্দা করে। মানুষের যারা কি করে সামনে পিছনে যারা কি করে পর নিন্দা করে, তাদের জন্য দুর্ভোগ, দুর্ভাগ্য তাদের জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইন্নাল গীবাতা তাকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল খতব। নিশ্চয় গীবত নেকিকে খেয়ে ফেলে যেমন আগুন কাঠকে খেয়ে ফেলে। এই গীবতটাই হচ্ছে মানুষের ভালো আমল, মানুষ যে ভালো কাজ করে সেগুলো কি করে গীবতে ভালো নেকিগুলো আমলগুলো খেয়ে একেবারে ধ্বংস করে দেয়। যেমনি ভাবে মানুষরা যেমনি ভাবে খাট কে আগুন কি করে খেয়ে কয়লা করে দেয়, ঠিক তেমনি ভাবে গীবত মানুষের ভালো আমলগুলো খেয়ে ধ্বংস করে দেয়। সেই জন্য এই গীবত থেকে আমাদের কি করতে হবে? বাঁচতে হবে। আজকে যে গীবত একটা সমাজে পুরা একজন ব্যক্তিকে শেষ করে দিচ্ছে গীবতটাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলেছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। এই গীবতটা যে জেনা ব্যভিচারী যারা সুদখোর ঘুষখোর তাদের চেয়েও ভয়ানক। আমরা নিজেরা সাধু বনে যাই, দেখেন গীবত করছি অন্য ভাইয়ের হঠাৎ করে, কিন্তু আমরা এটা কখনো তওবা করেছি? আল্লাহ রাসূল যে আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, জিনার চাইতেও বড় পাপ হচ্ছে গীবতের পাপ। কারণটাই হচ্ছে একটা মানুষ যদি কোনো গীবতের সাথে যদি লিপ্ত হয়ে যায় তাহলে সে আল্লাহর কাছে কি চায়? কোন সময় না কোন সময় সে অনুতপ্ত হয়, লজ্জিত হয় আল্লাহর কাছে। সে শবে কদরের রাত হলেও আল্লাহর কাছে কি চায়? সে ক্ষমা চায়। কিন্তু গীবতের গুনাহ আজকে করেছি দোকানে বসে, পাকঘরে বসে, রুমে বসে, বন্ধুদের আড্ডাতে বসে, চায়ের দোকানে বসে, এটা কখনো ক্ষমা চেয়েছি? কখনো চাই না। এরকম হতে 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 আমাদের পুরা জীবনটাই শেষ হয়ে গেছে অন্ধকার জগতে আমরা। এটা আমাদের স্বভাব হয়ে গেছে, নিজের মৃত্যু ভাইয়ের গোশত খাওয়া এতটা ভয়ানক একটা বড় পাপের কাজ, কিন্তু আমরা নিত্য পরিচিত সারাক্ষণ এটা স্বভাব হয়ে গেছে। যেমন করে আমাদের সমাজে নামাজ না পড়লে আমরা অপরাধী বলি না, চুরি করলে তাকে আমরা জুতা গলায় দিই, জুতার মালা তার গলায় পরিয়ে দিয়ে আমরা চুরি করলে, কিন্তু নামাজ না পড়লে তাকে আমরা অপরাধী বলি না। দেখেন এই অপরাধী কত বড় বড় অপরাধী, যারা নামাজ পড়ে না এত বড় অপরাধী, কিন্তু গীবতকারী যে অপরজনের পর নিন্দা করা, অপরজনের সমালোচনা করা, গীবত করা, এটা এত বিশাল অপরাধ। একজন মৃত্যুবাহীর গোশত খায় এমন অপরাধীকে আমার পাশে বসে রাখেন, তা সে আমার বন্ধু, সে আমার ছেলে, আমার সন্তান, আমার স্ত্রী, আমার স্বামী, কিন্তু তাদেরকে আমরা ঘৃণা করি গীবতকারীকে।
এই গীবত থেকে যদি বাঁচতে না পারি, আমরা যে ভালো কাজগুলো করি এগুলো সব কি হয়ে যাবে? বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। সেই জন্য গীবত থেকে আমাদের কি করতে হবে? বাঁচতে হবে। এই গীবত থেকে বাঁচার কিছু উপায় রয়েছে। আমরা গীবত থেকে কিভাবে বাঁচতে পারি, করণীয় কি আমাদের? গীবত থেকে বাঁচার জন্য কয়েকটা করণীয় আমি এখানে নিয়েছি। সেইখান থেকে এক নম্বর হচ্ছে আল্লাহর ভয় মনে রেখে জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে হবে। আল্লাহর ভয়, আল্লাহ যে গীবতকারী যে এটা একটা ঘৃণা করতে হবে, গীবত করলে যে পর নিন্দা করলে যে একদিন মৃত্যু ভয়ের গুস্তা হয়, এটা একটা অপরাধ, এটার জন্য আল্লাহ শাস্তি দেবে। সেটার জন্য আল্লাহর ভয় অন্তরে রেখে সেটা থেকে আমাদের নিজের জিহ্বাকে কি করতে হবে? নিয়ন্ত্রণ করতে হবে, হেফাজত করতে হবে। তাহলে আপনি ভালো মানুষ হবেন। যে আপনি মানবের গুস্ত খেয়ে আপনি কেমন করে সাধু সাজছেন, বড় আপনি ভালো মানুষ। সেই জন্য কি করতে হবে? আমাদের নিজের জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে হবে, এক নম্বর উপায়। দুই নম্বর হচ্ছে আমরা যদি কারো দোষ দেখি, কোন মানুষের যদি দোষ দেখি, আমরা তাকে কি দেব? উপদেশ দেব সামনাসামনি, পিছনে না। কোন মানুষটা মানুষ কেউ ভুলের ঊর্ধ্বে নয়, মানুষ হবে কোনো না কোনো কাজের সাথে সাথে অপরাধ করতে পারে মানুষ, কিন্তু আমরা কি করব? তার পিছনে না বলে তাকে আমরা সামনাসামনি সেই দোষটা তাকে হিকমা অবলম্বন করব। হট করে টাচ করে আমরা তাকে এটা বলে এরকম নয়, সামনে বলছি হুজুর বলছে সামনে বলে দিতে, তা মানে মানুষের সামনে তাকে অপমান করা সেটা নয়, তাকে হিকমার সাথে তার সামনাসামনি ভাই আপনি এই অপরাধটাই করেছেন, এটা তো গুনাহ, বড় পাপ, এটা করেন না বা ওইটা করলে ক্ষতি হবে। এই জন্য তাকে সরাসরি আপনি যদি সব থাকে তাকে আপনি সামনাসামনি তাকে উপদেশ দেবেন হিকমার সাথে। এরপরে তৃতীয় নম্বর হচ্ছে গীবত, গীবতের আসর থেকে দূরে থাকা। যেখানে মানুষ হঠাৎ করে বসছি আমরা চায়ের দোকানে, বন্ধুদের আড্ডায়, বাড়ির কোনায়, আমরা গীবত করছে, অন্য ভাইয়ের সমালোচনা করছে, আপনার মাথায় রাখতে হবে এটা পাপ, এটা বড় পাপ। এটার জন্য আপনি কি করবেন? সেই আসর থেকে আপনি সরে যাবেন। যদি এখানে থাকেন আপনার একটা সওয়াল দিতে হবে, কথা বলতে হবে, দেখবেন যে আপনি লিপ্ত হয়ে গেলেন। না গিয়ে এমনি এমনি এত বড় একটা বড় বিশাল পাপের সাথে আপনি জড়িত হয়ে গেলে আপনার ঈমান শেষ হয়ে যাবে, আপনার সব আমল ধ্বংস হয়ে যাবে, এত বড় বড় পাপ। এটার জন্য আজকে আমাদের পুরা পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। এখানে পরিবারে এই যে শাশুড় শাশুড়ি থেকে শুরু করে ভাই, নিজের সন্তান, বাবা মার সাথে পর্যন্ত, বাবার সাথে ছেলের সাথে সম্পর্ক না থাকার কারণটা ওইখানে মেয়েরা এই কথাটা একজনের কথা আরেকজনকে লাগিয়ে দেয়, হেয় করা, ওখান থেকে আমাদের পুরা পরিবার ধ্বংস। সমাজে এক ভাই আর ভাইয়ের বিরুদ্ধে, এটা পুরা গীবত।
এই পুরা আমাদের যে ভ্রাতৃত্ব, আমাদের যে আত্মীয়তা, সব কিছু ধ্বংস করে দিচ্ছে এই গীবত। কিন্তু আধুনিক এই আধুনিক যুগে দেখেন একেবারে ডিজিটাল গীবত আড্ডাখানা আমাদের টক শোতে করা হচ্ছে। সামনাসামনি বসে গীবতের যে মিথ্যা অপবাদ, মিথ্যাচার, যেগুলা পরনিন্দা চর্চা করা হচ্ছে কোথায়? টক শোতে একেবারে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই গীবত থেকে হেফাজত করেন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এরপরে যারা গীবত করে, এই গীবত থেকে বাঁচার জন্য আমাদের আরেকটা উপায় হচ্ছে অন্যের গীবত হলে আমাদের কি করতে হবে? প্রতিরোধ করতে হবে। অন্যজনের কথা বলছে, ভাই এটা গীবত, এটা বড় পাপ, এটা বলা যাবে না, বলবেন না। যদি সাহস থাকে আপনি সামনে গিয়ে বলেন, তার দোষ দেখলে সামনে গিয়ে তাকে বলেন, উপদেশ দেন, ওভাবে নয়। কিন্তু আমরা পিছনে বলি, সামনে গিয়ে কেউ কিছু বলি না, এটা নয়। এরপরে আমাদের কি করতে হবে? প্রতিরোধ যদি আমরা করি, কেউ গীবত করার সাহস এটা পাবে না। পরিবার থেকে, ব্যক্তি থেকে আস্তে আস্তে আমরা এত বড় পাপ থেকে যদি আমরা বাঁচতে না পারি, এভাবে তো আমরা ব্যক্তি থেকে শুরু করে পরিবার থেকে, সমাজ থেকে, রাষ্ট্র পর্যন্ত আমরা সব ধ্বংস হয়ে যাব। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এরপরে পাঁচ নম্বর হচ্ছে আমাদের গীবত থেকে বাঁচার উপায় হচ্ছে আল্লাহ তাআলার কাছে কি করা? তওবা করা। আল্লাহর কাছে, আল্লাহ জীবনে অনেক গীবত করেছি, আজ থেকে আর গীবত করবো না বলে যেখানে সমাজ না হয়, মানুষের গীবত হয়, সেখান থেকে উঠে সরে দাঁড়ানো, চুপ থাকা, এটা আল্লাহ দিয়েছেন জবান। এখানে ফেরেশতারা, দুই পাশে ফেরেশতা রয়েছে, আমাদের সব কথা রেকর্ড করা হচ্ছে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে গীবত থেকে কি হেফাজত করেন। সবাই বলি আমিন আমিন। এই গীবত, আরো গীবত নিয়ে অনেক বিশাল আলোচনা রয়েছে, অনেক গীবত নিয়ে যে শাস্তি, কি ভয়ানক গীবতের শাস্তি রয়েছে। যারা গীবত করে তাদের ঈমান কি হয়ে যায়? একেবারে দুর্বল হয়ে যায়। এই ঈমান একেবারে যদি আমাদের ঈমানটা পর্যন্ত যদি দুর্বল হয়ে যায়, তা আমরা কি নিয়ে কবর যাব? ঈমান ছাড়া তো কবর আমাদেরকে কি করবে না, গ্রহণ করবে না। এই কবর কাউকে চিনে না, কাউকে চাপ দেবে না, শুধু ইমানদারকে কি করবে? চিনবে। কবর প্রতিদিন ডাক দিয়ে বলে, হে আদম সন্তান, তোমরা আমার কাছে আসবা, আমার কাছে আসার আগে তোমরা কি করো, ভেবে দেখো, আমি হচ্ছি অন্ধকার ঘর, আমি হচ্ছি একটা পোকামাকড় ঘর, সাপ বিচ্ছুর ঘর, ভয়ানক ঘর, আমি কাউকে চিনি না। আমার এখানে যদি ভালো আমল নিয়ে আসো তাহলে আমি তোমাদের সাথে ভালো আচরণ করব, যদি এখানে যদি আমল নিয়ে যদি না আসো, আমি তোমাদের সাথে কেমন আচরণ করি তখন দেখা যাবে এই কবরের আযাব কত ভয়ানক। কবরে দেওয়ার সাথে সাথে ওখানে কবরে যে সাপের কথা আছে, এমন সাপ সেখানে নিযুক্ত করা হবে যে সাপ একটা শ্বাস ফেললে সাগরের পানি শুকায় যাবে, যে সাপ কামড় দেবে এমন ভাবে কি সকাল থেকে দুপুর পর্যন্ত, দুপুর থেকে আবার আসর, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, এইভাবে পুরা আঘাত করবে, নিচের মাটির দিকে সত্তর গজ মাটির নিচের দিকে ঢুকে যাবে, আবার উঠানো হবে। এইভাবে আমাদেরকে কবরের শাস্তি দেওয়া হবে। এক পাশের হাড়গুলো অন্য পাশে চলে যাবে, আবার ওই পাশের হাড়গুলো ওই পাশে চলে যাবে। এত ভয়ানক কবর। আল্লাহ তাআলা আমাদেরকে যাতে গুনাহ থেকে বেঁচে, আল্লাহ তাআলা যাতে গীবত থেকে আমাদেরকে হেফাজত হেফাজত করেন, আল্লাহ তাআলা যাতে আমাদেরকে তৌফিক দান করেন গীবত থেকে বাঁচার। আমিন আমিন। যারা সুন্নাত পড়েন সুন্নাত পড়ে নিন। একটু জুমাবার আমি বারবার বলি যে আপনারা একটু সকাল সকাল আপনি কিছু কথা বলতে পারি, যাতে দেরি হতে কথা বলা যায় না আসলে।